আপনারা কি ডিসচার্জ করে দিচ্ছেন?
না, এখনো মেডিকেল বিষয় না, আবার কি করবো বাড়ি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা হাত মানে এইভাবে করতে পারবে না, সেট হয়ে যাবে।
না।
এই মুহূর্তে
না।
এই মুহূর্তে দেওয়া যাচ্ছে
হাতে ইয়ে আনতে হয় সবসময়।
না, পাগলা রাম হাত আরেকটু চল।
এই এটা ঠিক আছে, এটা গজ, এটা হাতে না।
এইগুলো পরিষ্কার করবেন। এগুলো এই অবস্থা যদি আপনারা ঘুরে বেড়ান তাহলে এই অবস্থা হবে কি? এই যে অবস্থাটা, এ কত আগের ময়লা তা মনে না, ব্রিটিশ আমলে ময়লা বলে মনে হচ্ছে। আপনারা এইগুলো নিজেরাই পরিষ্কার করে রাখবেন। রুগীরা তো ভুল করছে, তা আপনারা যদি সচেতনই ভুল করেন আর এই জিনিসটা নষ্ট, নিচে ভাঙা।
না, মহিলা না।
তা আপনার ইউটার্নি ড্রেস আছে না? হলুদ ড্রেস, এই সরি ব্লু ড্রেস থাকে না? না, ভালো আছে? আপনার ট্রিটমেন্ট ভালোভাবে হচ্ছে তো? বাবাজি, আপনি কি ওষুধ বাইরে থেকে কিনছেন না এখান থেকে দিচ্ছে? বাইরে থেকে কিনতে হচ্ছে? না, মানে বাইরে থেকেও কিনছেন, এখান থেকে কিছু দিচ্ছে। আচ্ছা, পরীক্ষা নিরীক্ষা কি বাইরে থেকে করাইছেন না এখান থেকে করাইছেন? পরীক্ষাটা সম্পূর্ণ বাইরে থেকে করাইছেন।
হ্যাঁ।
পরীক্ষা
আজকে কি কি পরীক্ষা
কি কি পরীক্ষা আছে এটা দেখতে।
এরপরে এক্স রে করতে কত টাকা লাগে?
দিচ্ছে? ওটা আমরা ওই এক্স রে ডিপার্টমেন্টে যাবো। হ্যাঁ, ওখানে গিয়ে
আর রিপোর্টটা একটু যদি আমরা দেখি।
কি কি
এই যে পরীক্ষা নিরীক্ষা দিচ্ছে, এই যে অ্যাডভাইস এইখানে
ডক্টর ফয়সাল।
আচ্ছা, একটা ছবি তুলে রাখবেন
আছে, ভিডিও নাও, অসুবিধা নেই।
দেখি
ভিডিও বাইর করতে সময় লাগবে তো।
আচ্ছা, এই যে পরীক্ষার রিপোর্ট কিন্তু এই
কোন হার্ট ফাউন্ডেশন থেকে রিপোর্টটা করাইছে হচ্ছে হার্ট ফাউন্ডেশন থেকে।
এটা রিপোর্ট। আচ্ছা, Satkhira হার্ট ফাউন্ডেশন
দেখি দেখি কত টাকা খরচ হয়েছে এটা।
টোটাল
চার্জ করেছে কত দেখেন? চিজ
না, বিলের জন্য আলাদা ফর্ম থাকে, হ্যাঁ,
বিল দেওয়া
বিলটা দেখি।
বিলের জন্য আলাদা একে থাকে। দেখো রসিদ আছে কিনা।
নাই।
বাবা,
তো বিল দেয় না, বিল,
আপনাদের বিলটা দেয় নাই
বিলের রসিদ নাই আপনাদের কাছে?
বিলের কাগজটা,
যে টাকাটা নিচ্ছিল একটা
যে একটা এটা এই যে পরীক্ষা করাইছেন এটা।
টাকাটা নিছিল ওটা।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা, কত টাকার মতো নিয়েছে আপনাদের কাছ থেকে মনে আছে এটা?
আচ্ছা, একজন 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 অসুস্থ লোক দেখাতে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আমরা তো বাইরে যাব। অল্প গরিব লোক। এই 1 2 3 নম্বর এই তিনটে আপনি বাইরে থেকে
আচ্ছা, একটা ছবি তুলে আমার কাছে দিবা, আমি এসে দেখব এই দুটো আছে কিনা।
আমার কাছে ঔষধের তালিকা আছে।
আচ্ছা আছে না?
আমি ঔষধ আছে, কি কি ঔষধ দিবি এরা?
কি কি ঔষধ নাই এটা আছে?
এটা নাও, পরে আমরা মিলাই নেবো প্রয়োজন।
এটা ছবি তুলে নেই ভালো করে, পরে
আচ্ছা, এটা আছে কি না আমরা দেখতেছি, যদি থাকে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আপনার
ভালো করে একটা ছবি তুলে নেন যাতে পরে কাজে লাগে।
এখন এই জন্য আপনার
এটা আমাদের কাছে থাকে, সমস্যা নেই।
পিছনে কারণ পৌরসভার ময়লাটাই নষ্ট হয়ে গেছে। কোথাও ময়লাটাই
কোনো জায়গায় নিয়ে যাচ্ছে না মা, জানেন না তো, গাড়িতে রেখে দিচ্ছে ময়লা। আমার তো পৌরসভার পিছনে বাড়ি, আমার পৌরসভার জমা।
আপাতত এই ময়লা।